সৌদি আরবে ছোট বাচ্চা নিয়ে হজ করা নিষিদ্ধ ঘোষণা করেছেন সৌদি আরব সরকার। যমুনা টিভি এটির একটি সংবাদ প্রচার করেছিল, সেখানে দেখলাম আমাদের বাংলাদেশি সুশীল সমাজে কমেন্ট করে একবারে ফুরিয়ে ফেলছে। সেখানে সবাই লিখতেছে সৌদি আরবে সিনেমার জন্য পারমিশন দিতেছে, ছোট বাচ্চাদের জন্য হজ নিষিদ্ধ কেন করেছে? আসেন, এটা ভালো দিক, এটা খারাপ দিক থেকেও ভালো দিক সবচাইতে বেশি। কোনটা বেশি সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। দেখেন, ছোট বাচ্চাদের জন্য হজ কিন্তু কোনো ফরজ না, যদিও বয়স্কদের জন্য ফরজ, কিন্তু ছোট বাচ্চাদের জন্য হজ করা ফরজ না। কিন্তু ছোট বাচ্চাদেরকে নিয়ে বেশিরভাগ মানুষ হজ করতে গিয়ে ভিডিওই করে, অন্য কিছু না। যেহেতু অলরেডি সৌদি আরব, মদিনাতে, মক্কাতে সব জায়গাতে ভিডিও করাও কিন্তু নিষিদ্ধ করেছে, কিন্তু তারপর আমাদের বাঙালি আমরা কিন্তু ভিডিও করি, ফেসবুকে বিভিন্ন জায়গায় ক্যাপশন দিই 50তম, 60তম, 10তম, 12তম উমরা হজ পালন। মূল কথায় আসি, ছোট বাচ্চাদের নিরাপত্তার জন্য, ছোট বাচ্চাদের নিরাপত্তার জন্য ছোট বাচ্চাদেরকে নিয়ে হজ করতে নিষিদ্ধ ঘোষণা করেছে। যেহেতু হজের পবিত্র স্থান, এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, কাবার আশেপাশে প্রচুর ভিড় হয়। এখানে সুস্থ সবল মানুষ পর্যন্ত অনেক সময় পায়ের ধুলে চাপা পড়ে মানুষ মারা যায়। সেখানে একটা ছোট বাচ্চা, 4-5 বছরের বাচ্চা গিয়ে কারো পায়ের নিচে পড়লে, চিপা খাইলে, চিন্তা করেন একবার, এ কি বেঁচে আসার কোনো সুযোগ আছে? সেই বাচ্চার নিরাপত্তার জন্য সৌদি সরকার সেটা নিষিদ্ধ ঘোষণা করেছে, অন্য কোনো চিন্তাধারা করে না, বাচ্চা নিরাপত্তার জন্য। আপনারা একটা পজিটিভ চিন্তা করেন, বাচ্চা নিষিদ্ধ করেছে হজ করা, এর উসুলে বাচ্চা যে জায়গাটা গ্যাপটা থাকবে, এই জায়গায় আরো হাজার হাজার জন মানুষ হজ করতে পারবে, বয়স্ক লোক। এটা পজিটিভ কেন দেখেন না, নেগেটিভ নিয়ে কেন চিন্তা করে থাকেন? সৌদি আরব কোন কারণে নিষিদ্ধ করছে আগে সেটা চিন্তা করেন। বাচ্চাদের জন্য কোথাও ইসলামের কোথাও কোরআন হাদিসে কোথাও লেখা নাই বাচ্চাদের জন্য হজ ফরজ, প্রাপ্ত বয়স্কদের জন্য হজ ফরজ, প্রাপ্ত বয়স্ক। আর মানুষ সোশ্যাল মিডিয়ায় দেখবেন, ঘাটাঘাটি করে দেখবেন, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে হজ করতে নিয়ে শুধু ভিডিও করে, টিকটক করে, ফেসবুকে রিলস ছাড়ে। এটা চিরন্তন সত্য কথা। পজিটিভ দেখেন, আমাদের বাংলাদেশে জ্ঞানী লোকের অভাব নাই। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন সবাই জানতে পারে কেন সৌদি আরবে হজ নিষিদ্ধ করছে বাচ্চাদের জন্য। এটা নিরাপত্তার খাতিরে করছে, বাচ্চাদের নিরাপত্তার খাতিরে। দোয়া করেন যেন এই বাচ্চাদেরকে নিষিদ্ধ করে আরো হাজার মানুষ, আরো বয়স্ক মানুষ হয়তো আরো বাড়তি হজ করতে পারবে। কারণ বাচ্চাদেরকে অনেকে, বাচ্চারা যেন কোনো রিস্ক নিতে না পারে, অনেকে দূর দূর থাকে, মানে ঘাসাঘাসি করতে পারে না। আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা।